এই পাওয়ারফুল সূরার মাধ্যমে ওই ব্যক্তি যেখানেই থাকুক না কেন, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা আপনার প্রিয় মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসের মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষকে আপনার কাছে পেতে পারবেন, আপনার হারিয়ে যাওয়া ব্যক্তিকে আপনি আবার ফিরিয়ে আনতে পারবেন। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন, ওই ব্যক্তিকে আপনার প্রতি ভালোবাসার জন্য বাধ্য করতে পারবেন। আপনি যদি কাউকে বিয়ে করতে চান, সে যেন আপনাকে বিয়ে করতে রাজি হয়, তাকে আপনি রাজি করতে পারবেন সূরাতুল ইখলাসের মাধ্যমে। কোরআনে পাকের খুবই ছোট সূরা এবং এর পাওয়ার অনেক বেশি। এই সূরার আমলের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, আপনার স্বামীকে আপনার প্রতি বশ করতে পারবেন। আমি যেভাবে বলে দিব, আপনি যদি ঠিক ওইভাবেই আমল করতে পারেন। কিভাবে আমল করবেন বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। যারা এই চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। কিভাবে আমল করবেন? আপনি যখন আমল করবেন, পবিত্র অবস্থায় পবিত্র একটি স্থানে বসবেন। বসার পরে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনি আপনার ডান হাত এভাবে মুঠ করবেন। ডান হাত মুঠ করার পরে বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করবেন সূরাতুল ইখলাস। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে মুঠের মধ্যে ফু দিবেন। আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস পাঠ করবেন, আবারও ফু দিবেন। হাতের মুঠের মধ্যে ভাবে সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন। 7 দিনের মধ্যে ওই ব্যক্তি কারেন্টের গতিতে আপনার কাছে ছুটে আসবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। এই আমলের মাধ্যমে, এই পাওয়ারফুল সূরার মাধ্যমে ওই ব্যক্তি যেখানেই থাকুক না কেন, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা আপনার প্রিয় মানুষ, যেখানেই থাকুক না কেন সে পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে। প্রিয় দর্শক, আমল করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, কেউ কোনো খারাপ নিয়তে করবেন না, খারাপ উদ্দেশ্যে আমল করবেন না, ভালো নিয়তে, নেক নিয়তে আমল করবেন। আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করবেন, আপনার দোয়া কবুল করবেন, আপনার আশা কবুল করবেন। যদি কেউ খারাপ নিয়তে আমল করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এবং শুধু আমল করলেই হবে না, আপনাকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজের পাশাপাশি আপনাকে আমল করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমল কবুল করতে পারেন। 100% যে কবুল করবেন তা কিন্তু না, আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনার আমল, আপনার দোয়া কবুল করবেন। তবে আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে তারপরে আপনাকে আমল করতে হবে। প্রিয় দর্শক, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি দুনিয়ার মধ্যে যতই দোয়া করেন না কেন আল্লাহ তাআলা সমস্ত দোয়াই কবুল করেন। হয়তো কোনো দোয়া আখেরাতের জন্য রেখে দেন, কোনো দোয়া দুনিয়াতেই আল্লাহ তাআলা দিয়ে দেন। এর জন্য কেউ হতাশ হব না, আল্লাহর উপরে ভরসা রেখে আমল করব, দোয়া করব, নামাজ কালাম আদায় করব, আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আমল করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমল দোয়া কবুল করবেন। যারা যারা আমলটা করবেন সবাই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক মাকসাদগুলো পূরণ করে দেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।